সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন INSAF TV আর INSAF টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, কেন্দ্রীয় সরকার যখন ওয়াকাফ বিল নিয়ে আসলো, আর সেই ওয়াকাফ বিলের সমালোচনা আলোচনা বিভিন্ন ক্ষেত্র থেকে বিভিন্ন মুসলিম সমাজের মানুষ তারা আন্দোলন করতে শুরু করেছে বা আন্দোলন করছে। আর অনেকের প্রশ্ন অনেকের প্রশ্ন যে সকল সকলে যখন আন্দোলন করতে শুরু করেছে, সভা মিটিং মিছিল হচ্ছে, প্রতিবাদের ঝড় উড়েছে বাংলা জুড়ে, শুধু নয় সারা ভারতবর্ষ জুড়ে, তখনই দর্শক একটা প্রশ্ন কিন্তু সকলের মনে থেকে যায় এবং সকলে প্রশ্ন করতে শুরু করেছে। তাহলে যে মুসলিমদের নেতা হিসেবে কিছু লোক পীরজাদা আব্বাস সিদ্দিকীকে তারা বেছে নিয়েছিল, তাহলে সেই আব্বাস সিদ্দিকী কোথায়? দর্শক, এই প্রশ্ন সবারই মনে থেকে যায় বা আমাদেরই প্রশ্ন। বিভিন্ন সংগঠনের নেতা বিভিন্ন রাজনীতি মহলের থেকে বেরিয়ে এসে যখন আন্দোলন করতে শুরু করলো, তখন মুসলিম সমাজের কিছু লোক মনে করতো পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবকে, তাহলে তিনি কোথায়? এই প্রশ্ন দর্শক থেকে যায় বা প্রশ্ন দর্শক হবে, প্রশ্ন উঠছে, প্রশ্ন দর্শক থেকে যায় বা প্রশ্ন উঠছে। তাহলে যে মুসলিম সমাজের নেতা হিসেবে যাকে নেতৃত্ব করা হয়েছিল কিছু সংখ্যক মানুষ, পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তিনি তাহলে কোথায়? তাকে কেন দেখা যাচ্ছে না? দর্শক, প্রশ্ন উঠবে, স্বাভাবিক প্রশ্ন উঠছে বা প্রশ্ন আমরা করছি, অনেকেই করছে দর্শক। সেই মধ্য দিয়ে দর্শক, যে আব্বাস সিদ্দিকী সাহেব তানাকে তো দেখা যায়নি কলকাতার রাজপথে আন্দোলন করতে বা কোনো মিটিং মিছিলে। তাহলে দর্শক, আব্বাস সিদ্দিকী সাহেব কি প্রতিবাদ করবে না? দর্শক, আমাদেরও প্রশ্ন রয়েছে, প্রতিবাদ করবে না? হ্যাঁ দর্শক, এমন একটি ভিডিও ভাইরাল হিসেবে দর্শক আমাদের কাছে এসছে, যেখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনি একটি ধর্ম সভাতে গিয়ে কিছু কথা দর্শক বলেছে। যদি আপনার হাতে সময় থেকে থাকে তাহলে সে আব্বাস সিদ্দিকী সাহেব কি কথাগুলো বলেছে দর্শক অবশ্যই শুনবেন, বাকি বিস্তারিত আমরা আলোচনা করব। দর্শক, আব্বাস সাহেব নাকি তিনি কথা বলেননি, তানাকে ডাকা হয়নি বা তিনি যাননি, অনেক প্রশ্ন দর্শক উঠেছে যে আব্বাস কেন চুপ রয়েছে। অনেকে তাকে ভাইজান বলে, সে ভাইজান কেন চুপ রয়েছে, আর সেই ভাইজান মুখ খুলে দিলেন। দর্শক, ভিডিওটা আগে দেখুন, বিস্তারিত আমরা আলোচনা করব।
সাতাত্তর বছর ধরে চুরি হচ্ছে, এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে লুট হচ্ছে। আমি পাবো না। আমার কাছে কথা হলো, যারাই আমার ওয়াকাফ খাবে, সে কেন্দ্রে বসুক, রাজ্যে বসুক, যেখানেই থাকুক, তারাই গাদ্দার, তারাই চোর, তারাই আমার ওয়াকাফের দুশ্মন, তারাই আমার মাদ্রাসার দুশ্মন, তারাই আমার মসজিদের দুশ্মন, তারাই আমার দ্বীনের দুশ্মন। সবার বিরুদ্ধে কথা বলতে হবে। এটাই হবে ইনসাফ, এটাই হবে মোস্তাফা জানের রহমতের গোলামদের পরিচয়। আর না হয় তুমি না হয় তুমি শুধু যে ভাগ দেবে না তার কারেন্টকে বিক্রি করেছে। কিছুদিন আগে এলআইসি বিক্রি করেছে, এলআইসিতে এক লক্ষর ওপরে চাকরি গেছে, এক লক্ষ হিন্দু পরিবারের চাকরি গেছে। বিজেপি বা কেন্দ্রের সরকার শুধু মুসলমানদের দুশ্মন নয়, ও ভারতের দুশ্মন, ও হিন্দুদের দুশ্মন, প্রত্যেকটা ভারতীয় দুশ্মন। একটু বলে দেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুনতে ইচ্ছুক? এ শুনতে ইচ্ছুক? কেন আকসার গ্রাম্য মানুষ ওয়াকাফ কি জিনিসই বোঝে না, ওয়াকাফ কি জিনিস বোঝে না। মন দিয়ে শোনেন, ওয়াকাফ হলো আমাদেরই পূর্বপুরুষদের দানকৃত সম্পদ। অনেক ধনী লোক ছিল যিনারা নিজেদের সম্পদকে আল্লাহর রাহে অফ করেছে, উৎসর্গ করেছে। উদ্দেশ্য কি? এই সম্পদ, এই জমি মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকা বা মুসলিম ছেলে মেয়েদের এডুকেশনের জন্য এই অর্থ ব্যয় হবে। বুঝে আসছে? এই কথা বলবেন তো, বুঝে আসছে? এর জন্যে আমাদেরই পূর্বপুরুষ, আপনাদেরও পূর্বপুরুষ যারা ইসলামের অনুসারী, আল্লাহ রাহে সম্পদ অফ করেছে। এ সিলসিলা ফারুকে আজমের সময় ছিল, উসমান গনির সময় ছিল, সিদ্দিকে আকবর তিনি তিনার পুরো সম্পদকে বাইতুল মালে অফ করেছেন। এবং আমার নবীর দুনিয়াবি জিন্দেগিতে চারশো কোটি টাকা তৎকালীন সময় সিদ্দিকে আকবর আমার নবীর কদমে উৎসর্গ করেছে। আমার নূর নবী তিনিও অফ করে দিয়েছে। তো এই যে সম্পদ আল্লাহর রাহে অফ করা হয়, এই অর্থ মসজিদে যাবে, মাদ্রাসার কাজে লাগবে, খানকা, ঈদগাহ, বিশেষ করে গরিব ছেলে মেয়েদের এডুকেশনে বিখ্যাত একটা সায়েন্টিস্ট এবং জিনার জন্য ভারত দাদা হয়ে আছে, অর্থাৎ পারমাণবিক শক্তির মেন মাস্টার মাইন্ড ওই রকম আমার ভারতের লক্ষ কোটি মুসলিম ঘরের সন্তান আছে, এক একটা এপিজে আবুল কালাম হতে পারে, কিন্তু তাদেরকে এগিয়ে না দিয়ে তাদের পিছন থেকে পা ধরে টানা হয়েছে, তাই তারা আগাতে পারেনি। যদি গভর্নমেন্ট দেশ ভাবতো আমাদের আরো আবুল কালাম দরকার, তাহলে এই সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্বপুরুষদের দান করা ওয়াকাফের সম্পদ যদি খরচ করত, আরো হাজারো হাজারো সায়েন্টিস্ট, আরো হাজারো হাজারো বড় বড় বিজ্ঞানী তৈরি হয়ে তারা আমার দেশকে সার্বিক দিক দিয়ে শক্তিশালী করত। তাহলে আমেরিকাকে আব্বা বলতে হতো না, আমেরিকা আমাদের জুতোর তলায় থাকতো, ঠিক না বেঠিক? কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কত বছর, সাতাত্তর বছর ধরে পুরো ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে, সাতাশ লক্ষর ওপরে বিঘে জমি আছে, যার টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয়, আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন এত টাকা। এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে চুরি হচ্ছে, এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে লুট হচ্ছে। আমি পাবো না। আমার কাছে কথা হলো, যারাই আমার ওয়াকাফ খাবে, সে কেন্দ্রে বসুক, রাজ্যে বসুক, যেখানেই থাকুক, তারাই গাদ্দার, তারাই চোর, তারাই আমার ওয়াকাফের দুশ্মন, তারাই আমার মাদ্রাসার দুশ্মন, তারাই আমার মসজিদের দুশ্মন, তারাই আমার দ্বীনের দুশ্মন। সবার বিরুদ্ধে কথা বলতে হবে। এটাই হবে ইনসাফ, এটাই হবে মোস্তাফা জানের রহমতের গোলামদের পরিচয়। আর না হয় তুমি না হয় তুমি শুধু যে ভাগ দেবে না তার কারেন্টকে বিক্রি করেছে, কিছুদিন আগে এলআইসি বিক্রি করেছে, এলআইসিতে এক লক্ষর ওপরে চাকরি গেছে, এক লক্ষ হিন্দু পরিবারের চাকরি গেছে। বিজেপি বা কেন্দ্রের সরকার শুধু মুসলমানদের দুশ্মন নয়, ও ভারতের দুশ্মন, ও হিন্দুদের দুশ্মন, প্রত্যেকটা ভারতীয় দুশ্মন। কারণ এর আগে রেল বিক্রি করে দিয়েছে। হকারদের আজকে কি অবস্থা দেখুন, হকারি করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা সেখানে রয়েছে। এলআইসি করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে। ট্রেনে জব করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে। তাহলে বিজেপি শুধু আমাদের তা নয়, আজকে কৃষকদের বিরুদ্ধে আইন করতে গেছে। এইভাবে বার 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 আমার ভারতবর্ষটাকে তছনছ করে দিচ্ছে। ভারতবর্ষে একটা গাছ, মনে রাখবেন, ভারতবর্ষ একটা গাছ, এই গাছের অনেক কটা শিকড় আছে, একটা শিকড়ের নাম মুসলিম। ভারতটা দুর্বল হবে, গাছ দুর্বল হবে।
এরা দেশকে শেষ করতে চাইছে। কখনো মুসলিম হিন্দু বিভাজন, কখনো কৃষকদের বিরুদ্ধে, কখনো মুসলমানদের বিরুদ্ধে। আজকে কেন্দ্র সরকার ওয়াকাফ বিলের নামে একটা বিল তৈরি করতে চাইছে, সংশোধনের নামে। সেখানে কি বলছে? আমরা মুসলমানদের ভালো চাই। আরে শুধু মুসলমানদের ভালো করবি কেন? দেশের মাথায় বসে আছিস, হিন্দু ভাইরা কি অপরাধ করেছে? দেবত্ব সম্পত্তি সংশোধন করবি না কেন? শিক্ষের বলে কি বলে আদিবাসীদের জল জঙ্গলের সম্পত্তি সংশোধন করবি না কেন? সবারটা কর না। মুসলমানদের ঘরে বোকা বানাতে চাইছে। কি চাইছে? সাতাত্তর বছর ধরে আমচো তো সবাই খায়, এর বিল করার শখ গেল কেন? হঠাৎ কেন চাইছে? এর কারণটা একটু মন দিয়ে শোনো। গুজরাটে একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স, কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স। এভাবে যদি চোদ্দশো বছর, তেরোশো বছর, বারোশো বছর, হাজার বছরের মসজিদ থাকে, তার মানে ভারতবর্ষে হাজার বছর ধরে মুসলমান আছে, তেরোশো বছর ধরে মুসলমান আছে, চোদ্দশো বছর ধরে মুসলমান আছে। তার প্রমাণ কি? ওই যে গুজরাটের মসজিদ। তার প্রমাণ কি? ওই যে কেরলের মসজিদ। তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে, চোদ্দশো বছর ধরে আজান হচ্ছে, বারোশো বছর ধরে আজান হচ্ছে। তার মানে না, বিজেপির একটা কোন এমপি বলে এমএলএ বলেছিল যে মুসলমান কবরস্থানে অনেক জায়গা চলে যাচ্ছে, পুরানো সিস্টেম চালু করো, ওদেরকে কবর দিতে দেওয়া যাবে না। আগামী দিন যদি এই ওয়াকাফ বিল করে লাই, তোমাকে পুরানো হবে, তোমার দাদুকে পুরানো হবে, তোমার মাকে পুরানো হবে, তোমার নানাকে পুরানো হবে। তুমি যদি মনে করো এই পুরানো সিস্টেম চালো, তাহলে ওয়াকাফ বিল করতে দাও, হাতে হাত দিয়ে বসে থাকো। যদি বলো না, তাহলে নিজের পূর্বপুরুষদের সম্পদ তুমি দখল করার জন্য নিজের তোমার তুমি মরে গেছে, এ কাল মরে যাবে, অন্যজন আসবে, আবার কেউ মরবে, আবার কেউ আসবে, কিন্তু দেশ ছিল, দেশ আছে, দেশ থাকবে। সংবিধান ছিল, সংবিধান আছে, সংবিধান থাকবে। সংবিধান আমাদের কাছে আগে, দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয়, সংবিধান আমাদের কাছে আগে, রাজ্যের সিএম আগে নয়, রাজ্যের কোনো মন্ত্রী, দেশের কোনো মন্ত্রী, দেশের কোনো ইমাম হয়, আমার পীর সাহেব হয়, তার বিরুদ্ধে আমরা কথা বলবো। কেন আমরা মেনে নিয়েছি দেশ আমাদের, দেশ চালাবার জন্য সংবিধান রয়েছে। তা সংবিধান রাইট দিচ্ছে, ওয়াকাফ আমার, আমরা এর পরিচালনা করব। এই ওয়াকাফকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা সংবিধান বিরোধী, তারা সংবিধান বিরোধী। সংবিধানের স্বার্থে এদের বিরুদ্ধে সংগ্রামের দরকার আছে না নাই? হাত তুলে বলুন আছে না নাই? হাত তুলে বলুন আছে না? বছর ধরে ওয়াকাফ খেয়েছে, তাদের ঘরে সাথে লড়াই করবেন? এক কথা বলছে না তো? যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে খেয়ে আসছে তাদের ঘরে নিয়ে লড়াই করবেন? আমি তো দেখছি অনেক মুফতি মৌলানা, খারাপ নেবেন না, হয়তো অনেকে ভুল বুঝতে পারেন না, আমাদেরকে নতুন করে ফাঁসানো চলছে। অনেক মুফতি মৌলানা দেখবেন সামনে সারিতে দাঁড়িয়ে গেছে, চলো আন্দোলন করতে হবে। আরে তোকে তো দেখতাম ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে সবার সাথে তুই উঠা বসা করেছিস দীর্ঘ বছর ধরে। তারাও যখন অকাপ খাচ্ছিল, কই তোর মধ্যে তো কোনো কথা নাই ছিল কি? তাহলে আজকে তুই কেন চিল্লাচ্ছিস? অতএব সাবধান হন, সতর্ক হন। আমি শেষ কথা বলছি, বলছি আপনাদের স্বার্থে সাথ দেবো। ইসলাম নিয়ে আপনাদের ভাবতে হবে না, ইসলাম আল্লাহ যথেষ্ট, আপনাদের অস্তিত্ব থাকবে না। সাথ দেবো, সময় নেই, সাথ দেবো। আপনারা বুকে হাত দিয়ে বলুন, আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? হাত লম্বা করে বলছেন তো, হাত নাবেন, কিন্তু মনে রাখবেন আমার ডায়ে আমার বায়ে তারা থাকবে না, তাদেরকে কিন্তু আমি রাখবো না। যারা সাতাত্তর বছর ধরে আমাদের ঝেড়ে খেয়েছে তাদেরকে রাখবো না। আর আমার বাঁয়ে তো তাদেরকে রাখবো না, যারা এই সাতাত্তর বছর খেয়েছে তাদের সঙ্গে যারা দালালি করেছে তাদেরকেও রাখবো না।
দর্শক দেখলেন, উনি হলেন ফুরফুরা শরীফের ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, যাকে নিয়ে অনেক সময় তর্ক বিতর্ক মন্তব্য করা হতো।
আমার ভাষা কি কষ্ট?
আর বেশ কয়েকদিন ধরে বলা হচ্ছিল এনাকে নিয়ে। যখন ওয়াকাফ বিল কেন্দ্র সরকার পাশ করবে বলে শুরু করেছে, তোড়জোড় চালু করে দিয়েছে, তখনই অনেক আলেম, অনেক মাওলানা, অনেক পীরজাদা, পীর সাহেব তারা রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, মিটিং মিছিল করছে। আর পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবকে তারা ডাকছে না, কারণ তার গায়ে কালার রয়েছে। কারণ তিনি দু হাজার একুশ সালে আইএসএফ নামে দলটা তৈরি করেছিলেন, তার প্রতিষ্ঠাতা তিনি ছিলেন, তাই তাকে আর কি ডাকেনি, আর তিনিও যায়নি। কিন্তু দর্শক দেখলাম আমরা গত দুদিন আগে এই অনুষ্ঠানটি হয়েছে উত্তর চব্বিশ পরগনা ইসলামিক ধর্মসভা আর কি দর্শক, সেখানে ওয়াকাফ বিল সম্বন্ধে তিনি আলোচনা করতে গিয়ে তিনি দর্শক অনেক কথা বললেন যে ওয়াকাফ বিল পাশ হলে মুসলিমরা কতটা উপকৃত হবে বা কতটা ক্ষতি হবে তাদেরকে। দর্শক একেবারে ভেঙে চুরে আব্বাস সিদ্দিকী সাহেব সবসময় যেমন বলেন তেমনটা দর্শক তিনি বললেন। আর তিনি বললেন, আর একটা কথা তিনি বললেন, আমরা হয়তো ভেবেছিলাম তিনি রাজনীতিক দল করে হয়তো এটা ফাঁসা ফেঁসে গিয়েছে, আর রাজনীতি টাজনীতি করবে না। কি দর্শক, তাঁর এই কথার মধ্যে না একটি আমরা সোর্স খুঁজে পাচ্ছিলাম, তিনি হয়তো দু হাজার দু হাজার পঁচিশ থেকে রাজনীতির মহলে নামতে পারে। তখন দর্শক ইঙ্গিত পাওয়া গিয়েছে বা আমরা মনে করছি দর্শক, কারণ তাঁর যে বক্তব্যগুলো দর্শক ভাইরাল হিসেবে দর্শক আসছে ছোটো ছোটো কাটিং হয়ে, আর দর্শক যে কথাগুলো তিনি বলছেন তাতে করে রাজ্য সরকারের উপর যেমন ক্ষোভ তার রয়েছে, যেমন রাগ তার রয়েছে যে মুসলিম সমাজকে নিয়ে খেলা করছে রাজ্য সরকার, আর কেন্দ্র সরকার যেমনটি করছে মুসলিম সমাজকে নিয়ে, তিনি বলতে বোঝাতে চাইছেন আর কি, কেন্দ্র সরকার যিনি যেমনটি করছে মুসলিম সমাজকে নিয়ে, রাজ্য সরকার কিন্তু কম নয়। অতএব এই যে রাগটা সম্পূর্ণ রাজ্য সরকারের উপর ঝেড়ে দিলেন, এটা আমরা বলবো না। কেন্দ্রের উপর যেমন রাগ তিনি দায়ী দেখিয়েছেন যে অন্যায়ভাবে বিল পাস করে মুসলিমদের বিপদে ফেলার ফেলার চেষ্টা করছে, তার পাশাপাশি কিন্তু রাজ্য সরকার তারা হচ্ছে চাইছে যে মুসলিমরা বিপদে দর্শক পড়ুক, এমন একটি মন্তব্য আব্বাস সিদ্দিকী সাহেব ভাইজান নামে পরিচিত তিনি মন্তব্য দর্শন করেছে, মন্তব্য করেছে। আর আমি দেখছিলাম কয়েকদিন এটাকে নিয়ে বেশি হইচই হচ্ছিল যে আব্বাস কোথায় গেল, তিনি কথা বলছেন না। আসলে মেন ব্যাপারটা হচ্ছে কি, তার গায়েতে একটা কালার ছুঁড়ে দেওয়া হয়েছে যে না রাজনীতি করে বা রাজনীতির দল রয়েছে, কিন্তু আর পীর সাহেব আর আব্বাস সিদ্দিকীর চাচা যান পীরজাদা তহা সিদ্দিকী, তাকে তো দেখা গিয়েছিল বিভিন্ন তৃণমূল কংগ্রেসের মঞ্চে। তাহলে কি বলবেন দর্শক, নিজেই দল তৈরি করলে সেটাই ভুল, আর কারের যদি দলে সাহাতলে থাকে সেটা ঠিক। দর্শক জানি না ভুল ঠিক, আপনারাই বলবেন, কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করবেন। দর্শক আমাদের বক্তব্য এটাই ছিল যে আব্বাস সিদ্দিকী নাকি তিনি ওয়াকাবের সম্পত্তি মানে ওয়াকাপ নিয়ে তার বিরুদ্ধে কোনো কথা বলেননি। আর দর্শক এই ছোট্ট একটা ভাইরাল ভিডিও দর্শক আমাদের কাছে এসছে, যেখানে তিনি ডাইরেক্ট ওয়াকাবের বিরোধী করছে এবং ওয়াকাপ বিল যদি তৈরি হয়, সংশোধন হয়, মুসলিমদের জন্য কী ক্ষতি করো দর্শক বললেন। অবশ্যই দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আপনার প্রিয় আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, আপনার কণ্ঠ। সকলকে অসংখ্য ধন্যবাদ।